আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, 2022 শিক্ষাবর্ষ যাদের পরীক্ষা 2024 অনুষ্ঠিত হওয়ার কথা 2025 সালে, তোমাদের জন্য আমি ধারাবাহিকভাবে ক্লাস দিয়েছিলাম। 49টি ক্লাস দিয়েছি, আজকে 50 নম্বর ক্লাস। যেটা বিভিন্ন বর্ষ থেকে ইমপ্রুভমেন্ট রয়েছে তাদের জন্য এই একই প্রশ্নে যেহেতু পরীক্ষা হয় সেহেতু একই ক্লাস। তোমাদের আজকে আমরা যে ধারাবাহিকভাবে তোমাদের বিগত বছরের প্রশ্নগুলো কমপ্লিট করছিলাম, 2009 থেকে 10 সালের প্রশ্নে আমরা এখন আছি। ইউজ অফ আর্টিকেল নিয়ে আজকে আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমার কাছ থেকে সুপার শর্ট বুস্টার সাজেশনস বইটি সংগ্রহ করেছো, বইটি বের করে ক্লাসটি মিলিয়ে মিলিয়ে করো। আর যারা এখনও পর্যন্ত এই সাজেশনসটি সংগ্রহ করতে পারোনি, তোমরা অতি সত্বর আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করতে পারো এই দুর্দান্ত শর্ট সাজেশনসটি তুমি সংগ্রহ করে পড়ার জন্য। তো অনেকগুলো কথা বলে ফেলেছি, চলো আজকের আলোচনা শুরু করা যাক। যেহেতু তোমাদেরকে ধারাবাহিকভাবে কোর্সগুলো কমপ্লিট করছি এবং এখানে 2009-10-এর প্রশ্নের পর্যায়ে সমাধান করছি, ধারাবাহিকভাবেই করছি। প্রথমত sentence correction করলাম, তারপরে ফ্রেমিং WH question করলাম, এরপরে রাইট ফর্ম অফ ভার্বসের 9-10-এর প্রশ্ন সমাধান করলাম। এ পর্যায়ে আমাদের আর্টিকেল 2009-10-এর সমাধান। তো যেহেতু আর্টিকেল একটি ছোট আইটেম, তার জন্য আমাদের ক্লাসটি হয়তো অতটা বড় হবে না। তো দুটো সাল আমি কমপ্লিট করি, যেহেতু তার পরবর্তী ভিডিওতে আমাদের পরবর্তী আইটেম তথা রিঅ্যারেঞ্জমেন্ট 2009-10 দেওয়া আর কথা। তো আজকে আমরা ছোট একটি ক্লাসের দিকে যাই। তো সেটা হচ্ছে, আগে আমরা পড়ি কি বলেছে। Mount Everest has always fascinated, fascinate মানে হচ্ছে মুগ্ধ করা, ক্লাইম্বার্স মানে হচ্ছে তোমার আরোহীদেরকে সবসময় আকর্ষণ করে আসছে। It is, এটা অবস্থিত, ইন the, এখানে দা কেন দেখো, আমরা যখন কোনো পর্বত শ্রেণীর মানে তোমার নাম পাই সেটাকে দা বসে। তো হিমালয়ান মাউন্টেন্স, এখানে দা বসলো। আচ্ছা, the Himalayan mountains, it is the highest, highest দেখো সুপারলেটিভ ডিগ্রির আগে সবসময় দা ব্যবহৃত হয়। তো হাই, হায়ার, হাইয়েস্ট। তো এটা সূত্র, তোমরা নিশ্চয়ই সূত্রের ক্লাসগুলো করেছো, যারা সূত্রের ক্লাসগুলো করোনি প্রত্যেকটি গ্রামাটিক্যাল আইটেমের সূত্রের ক্লাস কিন্তু আমি দিয়েছি। তো আর্টিকেলের ক্লাসে আমি তোমাদেরকে এটা আলোচনা করেছিলাম যে দি এর ব্যবহার কোথায় কোথায় রয়েছে। হাইয়েস্টটা হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি, তার জন্য অবশ্যই দা বসবে। It is the highest mountain in the world, পৃথিবীর আগে সবসময় দা বসে। পৃথিবী বলতেই শুধু নয়, যে কোনো গ্রহের নামের আগেই তোমার দা বসাতে হয়। It is the highest mountain in the world. It was named after an Englishman. এটা অনেকে আবার জাস্ট বলে যে স্যার এটা তো দি বসার কথা না, যে জাতি প্রকাশ করছে, আপনি তো বলেছেন জাতি বোঝাতে দি বসে, রাইট, জাতি বোঝাতে অবশ্যই দি বসে। যদি এখানে ম্যানটা না বলে ধরো তোমাকে বলতো শুধু ইংলিশ, তখন তুমি ইংরেজ জাতি যখন বুঝতে তখন তুমি দা বসাতে, বাট এখানে কিন্তু বলছে ইংলিশ ম্যান, একজন ইংরেজ মানুষ, একজনকে বোঝানো হয়েছে, তার জন্য An Englishman, it was named after an Englishman, এটা একজন ইংরেজ মানুষের নাম অনুসারে নামকরণ করা হয়েছিল, জর্জ এভারেস্টের নাম অনুসারে। He was the first, first, second, তোমার এরকম নাম্বারের আগে সবসময় দা বসে। He was the first man to survey the Himalayas in 1841. আবার একটু বলি, Mount Everest has always fascinated climbers. It is in the Himalayan mountains. It is the highest mountain in the world. It was named after an Englishman, George Everest. He was the first man to survey the Himalayas in 1841. আচ্ছা, এরপর দেখো 2010 সালের প্রশ্নটি কি বলেছে। Hamlet was once dash happiest man in the country. তোমাদের আর্টিকেল এর যে ক্লাস করিয়েছিলাম আমি, সেখানে বলেছিলাম সুপারলেটিভ ডিগ্রি রেখে দা বসে। একটু আগে 2009 সালের প্রশ্ন কিন্তু আমরা একটা দেখেছিলাম যে হাইয়েস্ট ম্যান দি বসিয়েছিলাম। তো এখানে সেই সেম কাজটি করবো যে Hamlet was once the happiest man in the country. Hamlet ছিল দেশের সব থেকে সুখী মানুষ। তো happy, happier, happiest, superlative degree হওয়ার কারণে তোমাকে অবশ্যই এখানে কি বসাতে হয়েছে বলো, তা বসাতে হয়েছে। গেল। But dash great trouble came into his life. এখানে ব্যাপারটা হচ্ছে যখন মনে করো আর্টিকেল করার সময় তোমরা অবশ্যই অর্থের দিকে বিশেষভাবে খেয়াল দেবে, নাহলে কিন্তু আর্টিকেল করাটা কঠিন হয়ে যায় অনেকের ক্ষেত্রে। খুবই আস্তে আস্তে করে বুঝে তোমাকে অর্থটা আবিষ্কার করতে হবে। আমরা যখন এক অথবা একটি কথা প্রকাশ পাই তখন আমরা এ অথবা এন বসাই। তো দেখো এখানে বলেছে বাট কিন্তু ড্যাশ গ্রেট ট্রাবল, একটি বিশেষ সমস্যা, কেম ইনটু his life, তার জীবনে এসেছিল একটি বিশেষ সমস্যা। তাহলে একটি বলতে সবসময় এ অথবা এন বসে। তো আ গ্রেট ট্রাবল, একটি বিশেষ সমস্যা, কেম ইনটু his life, তার জীবনে এসেছিল। His father, সমস্যাটা হচ্ছে কি, his father মানে হ্যামলেটের বাবা, ডায়েড মারা গিয়েছিলেন, সাডেনলি হঠাৎ করে মারা গিয়েছিলেন, ইন ড্যাশ মিস্টেরিয়াস ওয়ে, একটি রহস্যজনক উপায়ে, একটি রহস্যজনক উপায়ে, আবারও সেই একটি অর্থ প্রকাশ পাচ্ছে, তাহলে আ মিস্টেরিয়াস ওয়ে, একটি রহস্যজনক উপায়ে মারা গিয়েছিলেন। হ্যামলেট ওয়াজ টোল্ড that, হ্যামলেটকে বলা হলো যে ড্যাশ ওল্ড কিং, বৃদ্ধ রাজা টি, মানে তার বাবা, তার মানে বৃদ্ধ রাজা টি, যখন টিটা খানাখানি নির্দিষ্ট করে বোঝানোর জন্য ব্যবহৃত হয় তখনই দি বসে। তাহলে বৃদ্ধ রাজা টি, তাহলে কিন্তু এখানে তোমাকে বৃদ্ধ রাজা টি অর্থে দি বসেছে। Had died from the bite, কামড়ে মারা গেছে। কিসের কামড়ে মারা গেছে? একটি সাপের কামড়ে মারা গেছে। তাহলে আ স্নেক, একটি সাপের কামড়ে মারা গেছে। তাহলে দুটো দি হলো কেন? প্রথমটা দি হলো সুপারলেটিভ ডিগ্রি বোঝানোর জন্য, এখানে হ্যাপিয়েস্টের আগে দা বসেছে। আর ওল্ড কিং এর আগে দা বসেছে কেন? বৃদ্ধ রাজাটি মারা গিয়েছিলেন, নির্দিষ্ট করে বৃদ্ধ রাজাকে বোঝানো হয়েছে, তার জন্য দা বসেছে। বাকিগুলোতে এক অথবা একটি কথা প্রকাশ পাওয়ার জন্য এ অথবা এন বসেছে। তো এন এখানে কোথাও বসেনি, যেহেতু সবগুলোই জি ভাওয়েল মানে কনসোনান্ট দিয়ে শুরু হয়েছে, এম কনসোনান্ট দিয়ে শুরু হয়েছে এবং এস কনসোনান্ট দিয়ে শুরু হওয়ার কারণে আমরা দেখতে পাচ্ছি এই জায়গাগুলোতে তোমার এ বসেছে। যদি আমাদের এগুলো ভাওয়েল দিয়ে থাকতো তাহলে এন বসতো। সে নিয়ম নিশ্চয়ই তোমাদেরকে শিখাইছি। আশা করি 2010 সালের প্রশ্নটি তোমরা বুঝতে পেরেছো। এবং আমাদের এভাবে করে আমরা যদি ক্লাসটি একটু ছোট হলো, কিন্তু আমাদের সামনের আইটেমগুলো সবগুলোতে আমরা একটা বেসিক যে একটা ধারাবাহিকতা সেটা রাখার চেষ্টা করছি। অর্থাৎ 2009-10 সালের প্রশ্নগুলো এ পর্যায়ে আমরা সমাধান করছি। এখনও যারা আমার এই দুর্দান্ত শর্ট সাজেশন্স বইটি সংগ্রহ করোনি, তোমরা সংগ্রহ অবশ্যই করে নিতে পারো। এই সাজেশন্সটি পড়লে তোমার আর কোনো বই বা সাজেশন্স পড়ার দরকার হবে না, জাস্ট এটা পড়লেই তোমার যথেষ্ট। এর ভিতরে কি কি আছে তোমরা অনেকে জানতে চেয়েছো, তো তোমাদেরকে একটু জানিয়ে দেই আমাদের এখানে কি কি আছে, কন্টেন্টটা একটু জানিয়ে দেই। প্রথমে হচ্ছে আমরা জানি যে আমাদের তিনটি পার্টে পরীক্ষা হয়, প্যাসেজ পার্ট, গ্রামাটিক্যাল পার্ট এবং রাইটিং পার্ট। তো প্যাসেজ পার্টে যে 20 মার্কস, এর জন্য তোমাদের আনসিন প্যাসেজ পড়তে হয়। প্রথমে 3 নম্বর পেজে তুমি আনসিন প্যাসেজের কিছু নিয়ম পাবে। জাস্ট এই নিয়মগুলো যদি তুমি অবলম্বন করো তাহলে তোমার প্যাসেজ কমন আসার কোনো দরকার নেই, জাস্ট যেটা আসুক তুমি অবশ্যই লিখতে পারবে। এটার উপর অবশ্য আমার ক্লাস রয়েছে, তো তোমরা সেটা দেখলে আরও বেশি ভালো বুঝতে পারবে। কিউআর কোড আছে ওখানে, বা যদি যারা স্ক্যান করতে পারো তো বইতে কিউআর কোড আছে, ওটা দেখে স্ক্যান করে ওখানে ক্লাসে চলে যেতে পারবে, অথবা ক্লাসটা আমি তোমাদের ইউটিউব বা ফেসবুক দুটো জায়গাতেই দিয়ে থাকি, সমস্যা নেই। এরপর প্যাসেজের তোমার এই টেকনিকের আলোকে তুমি এখানে কতগুলো প্যাসেজ তোমাদের দেওয়া রয়েছে, অনেকগুলো প্যাসেজ দেওয়া রয়েছে, বঙ্গানুবাদ এবং উত্তর সহ রয়েছে। এটা তোমরা অবশ্যই প্র্যাকটিস করতে পারো, আমি তোমাদের এগুলোর উপর ক্লাস দিচ্ছি, সমস্যা নেই। তো এইগুলো তুমি পড়বে, আপাতত এগুলো সবই পড়ার চেষ্টা করো, পরে আমি পরীক্ষার কাছাকাছি সময় এগুলো কমিয়ে দেওয়ার চেষ্টা করব বা কমিয়ে দিব আমি। এরপর গ্রামাটিক্যাল পার্ট আমাদের সব থেকে জরুরি পার্ট, যেটা মানে যেখান থেকে পড়ে মূলত পাসটা করতে হয় বা পাশ করার জন্য যেটা সব থেকে গুরুত্বপূর্ণ অংশ সেটা হচ্ছে গ্রামাটিক্যাল পার্ট। 45 মার্কসের গ্রামাটিক্যাল পার্ট, 9টি প্রশ্নের উত্তর আমাদের করতে হয়, 5 নং 45। তো প্রথমে দেখো আমি সেন্টেন্স কারেকশনের ক্ষেত্রে কি করেছি তোমাদের জন্য। আমি তোমার হচ্ছে সেন্টেন্স কারেকশনের জন্য 10টি নিয়ম আমি তোমাদেরকে দিয়েছি। এই 10টি নিয়ম প্রথমে পড়বে, এরপরে সেন্টেন্স কারেকশনের জন্য বিগত বছরের প্রশ্নগুলো পড়বে। 2005 থেকে শুরু করে সর্বশেষ যে পরীক্ষা হয়েছে সেই পর্যন্ত আমি বিগত বছরের প্রশ্ন সমাধান করে দিয়েছি। এরপরে হচ্ছে তোমার 75টি সিলেক্টেড বা নির্বাচিত বা বাছাই করা 75টি তোমার sentence correction রয়েছে। দেখা যাচ্ছে তুমি উপরের সবগুলো পড়তে পারছো না, বাট এই পরীক্ষার আগে জাস্ট 75টি যে সিলেক্টেড অংশ রয়েছে এটুকু পড়ে গেলেই তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। তবে ভালো প্রস্তুতির জন্য আমি বলবো তোমরা এই তিনটি ধাপই পড়ার চেষ্টা করবে বা পড়বে। সেন্টেন্স কারেকশনের নিয়মগুলো পড়বে, নিয়মগুলো পড়লে বাকিগুলো সহজ হয়ে যায়, তাই না? ওই নিয়মের ভিতর থেকেই তো সবগুলো আসে। তো এই হচ্ছে sentence correction এর কথা। এরপরে ফ্রেমিং ডব্লিউএস কোশ্চেনের জন্য ওই তিনটি ধাপ, অর্থাৎ প্রথমে 7টি নিয়ম, তারপরে বিগত বছরের প্রশ্ন, এরপরে 93টি সিলেক্টেড কিছু প্রশ্ন রয়েছে, সেগুলো তোমরা পড়বে। আচ্ছা, তৃতীয়ত হচ্ছে আমাদের রাইট ফর্ম অফ ভার্বস। প্রথমে রাইট ফর্ম অফ ভার্বসের 21টি নিয়ম পড়বে। তো এখান থেকে 6টি নিয়ম পড়া লাগে না, তারপর আমি রেখেছি টেন্সের সূত্র, তবে 15টি বলা যায়, এখানে 15টি নিয়ম। এরপরে রাইট ফর্ম অফ ভার্বসের বিগত বছরের সকল প্রশ্ন আমি বইতে রেখেছি। এরপরে তোমাদের 141টি সিলেক্টেড বা বাছাইকৃত রাইট ফর্ম অফ ভার্বস রাখা হয়েছে। এই তিনটি ধাপ অতিক্রম করলে তোমার রাইট ফর্ম অফ ভার্বস নিয়ে কোনো টেনশন নেই ইনশাআল্লাহ। তারপর হচ্ছে আর্টিকেলের জন্য আমি প্রথমে 11টি নিয়ম রেখেছি, আর্টিকেলের বিগত বছরের প্রশ্নগুলো দিয়েছি। এরপরে 12টি আর্টিকেল দিয়েছি যেগুলো একেবারে চূড়ান্ত সাজেশনস, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসো রিঅ্যারেঞ্জমেন্টের জন্য 7টি নিয়ম পড়বে, রিঅ্যারেঞ্জমেন্টের সকল বিগত বছরের প্রশ্নগুলো পড়বে এবং আমাদের যে 90টি রিঅ্যারেঞ্জের সাজেশনস দিয়েছি বাছাই করে, সেটা একেবারে সর্বশেষ মুহূর্তে এগুলো জাস্ট রিভাইজ করে গেলেই যথেষ্ট। এরপরে আমাদের ষষ্ঠত আছে তোমার হচ্ছে পাংচুয়েশন মার্কস। প্রথমে পাংচুয়েশন মার্কসের সকল নিয়ম, বিগত বছরের প্রশ্ন, বাছাইকৃত মাত্র 7টি পাংচুয়েশন পড়লেই তুমি কমন পাবে। এরপর চেঞ্জিং ওয়ার্ডের নিয়ম, বিগত বছরের প্রশ্ন এবং 100টি চেঞ্জিং ওয়ার্ডের সাজেশনস আমি তোমাদের দিয়ে দিয়েছি। আচ্ছা, এরপরে আমরা যদি বলি যে তোমাদের সিনোনিম অ্যান্টোনিম এর বিগত সকল বছরের প্রশ্নগুলো আমি দিয়েছি। তারপর হচ্ছে 50টি সিনোনিমের সাজেশনস দিয়েছি, অ্যান্টোনিমের বিগত বছরের প্রশ্ন দিয়েছি, অ্যান্টোনিমের 150টি টপ সাজেশনস দিয়ে দিয়েছি। এই হচ্ছে সিনোনিম অ্যান্টোনিমের সাজেশনস। ট্রান্সলেশনের জন্য বিগত বছরের প্রশ্ন পড়বে, এরপরে টপ 11টি ট্রান্সলেশন পড়বে। এখানে আমি ট্রান্সলেশন লেখার কথা, আমি অ্যান্টোনিম হয়তো লিখেছি টাইপিং মিস্টেকে। তো এসে তোমার ট্রান্সলেশনের 11টি প্রশ্ন পড়লে তোমার যথেষ্ট। গ্রামাটিক্যাল আইটেমের জন্য এত সাজানো গোছানো স্বচ্ছ সাজেশনস তুমি পড়লে তোমার অবশ্যই তুমি পাশ করতে নিশ্চিত পারবে, প্লাস তোমার প্রস্তুতিটা একেবারে সুদৃঢ় হবে, এটা আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। এরপরে রাইটিং পার্ট, আমাদের 35 মার্কসের রাইটিং পার্ট। তো রাইটিং পার্টের জন্য যেটা হয়, আমরা আমাদের যে রাইটিং পার্টগুলো রয়েছে, যেমন নোটিশ, পোস্টার, অ্যাডভার্টাইজমেন্ট, মেমো এবং স্লোগান, এই 5টি অংশ থেকে তোমাদের যে কোনো দুটো আসবে। তো নর্মালি আমরা প্রথম তিনটি পড়লেই এখান থেকে কমন পাই। তো নোটিশের জন্য 9টি নোটিশ আমি উত্তর লিখে দিয়েছি সাজেশনস, তবে এখান থেকে আমি আবার পরে তোমাদেরকে কমিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আপাতত 9টি পড়ার চেষ্টা করবে। আর যারা এত নিয়ম পড়তে চাও না, তোমরা অটো ফরম্যাট জাস্ট একটা মানে নোটিশের যে অটো ফরম্যাট রয়েছে সেগুলো তোমরা পড়লেই যথেষ্ট হয়ে যাবে। একটা পড়লে জাস্ট তুমি লিখতে পারবে, সেটা দেওয়া আছে। এরপর পোস্টারের জন্য 11টি পোস্টার সাজেশনস আমি উত্তর করে দিয়েছি। আর যারা এতগুলো পড়তে চাও না, তারা শর্ট ফরম্যাট লিখতে পারো বা অটো ফরম্যাট লিখতে পারো, যেটা একটা দিয়ে সব লেখা যায়, সেটাও কিন্তু রয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শর্ট ফরম্যাট লিখতে গেলে বা অটো ফরম্যাট লিখতে গেলে নম্বর কিন্তু অপেক্ষাকৃত কম পাওয়া যায়, তবে আদর্শভাবে পড়লে নম্বর একটু বেশি পাওয়া যায়। তো সেভাবেও লেখা আছে, আবার অটো ফরম্যাটও দেওয়া আছে, তোমরা যে যেটা পছন্দ করো।
এরপর অ্যাডভার্টাইজমেন্টের জন্য 7টি অ্যাডভার্টাইজমেন্ট সাজেশন দেওয়া রয়েছে উত্তরসহ, এবং পরবর্তীতে অ্যাডভার্টাইজমেন্ট লেখার শর্ট ফরম্যাট দেওয়া রয়েছে, তুমি সেটা ফলো করেও লিখতে পারবে। অনুরূপভাবে মেমো, স্লোগান এগুলো তেমন আসে না পরীক্ষায়। অ্যাপ্লিকেশনের জন্য 12টি সাজেশনস দিয়েছি, 12টি অ্যাপ্লিকেশন পড়লে তোমার জন্য যথেষ্ট। অ্যাপ্লিকেশন লেখার অটো ফরম্যাট দেওয়া রয়েছে, যদি অ্যাপ্লিকেশন তুমি 12টি পড়তে না চাও, একটি মাত্র অ্যাপ্লিকেশন পড়ে তুমি সকল অ্যাপ্লিকেশন লিখতে পারবে, তার শর্ট টেকনিক দেওয়া রয়েছে। লেটারের জন্য 11টি সাজেশনস দেওয়া রয়েছে, আবার লেটারের অটো ফরম্যাটও দেওয়া রয়েছে, যদি তুমি এতগুলো না পড়তে চাও জাস্ট একটি পড়ে গিয়ে তুমি যে কোনোটা লিখতে পারবা। প্যারাগ্রাফের জন্য 17টি এবং প্যারাগ্রাফ লেখার অটো ফরম্যাটের পরে রয়েছে। এসের জন্য 13টি এসে আমি দিয়েছি, তবে এতগুলো পড়তে হবে, কিন্তু এতগুলো কিন্তু পড়তে হবে না, আমি পরবর্তীতে তোমাদের আরও কমিয়ে দেবো এখান থেকে, ঠিক আছে? তো আপাতত যতদূর পারো পড়ো, সব পড়তে পারলে তো ভালো হয়। এরপরে এসে লেখার অটো ফরম্যাট রয়েছে, যারা মানে একটা দিয়ে অনেকগুলো লিখতে চাও সেগুলো লেখা রয়েছে। আমি বারবার বলছি ওগুলো হচ্ছে তোমার বিপদে পড়ে গেলে মোটামুটি পড়তে হয়। তো নর্মালি আমরা ফরম্যাট লিখলে নম্বর অপেক্ষাকৃত একটু কম পাই, আর যদি আদর্শভাবে পড়ি তাহলে একটু বেশি নম্বর পাই, এই আর কি। এরপরে আমি তোমাদের তিনটি পার্টের সাজেশনস দেওয়ার পরে আমি তোমাদেরকে মডেল কোশ্চেন দিয়েছি। প্রথমে আমি টেস্ট পেপারস থেকে বিশ্লেষণ করে 45 মার্কসের গ্রামারের উপর 19টি grammar রিভিউ দিয়েছি। অর্থাৎ এই 19টি grammar রিভিউর মাধ্যমে নিজেকে তুমি যাচাই করতে পারবে তুমি গ্রামারে কত নম্বর পাচ্ছ। এরপরে তোমাদের 100 নম্বরের পূর্ণাঙ্গ মডেল টেস্ট আমি দিয়েছি, সেটা হচ্ছে তোমার স্পেশাল মডেল টেস্ট, যেগুলো আমার বিশ্লেষণে আমি দিয়েছি। তোমার মডেল টেস্টের নম্বরগুলো দেখতে পাচ্ছ, সামনে পেজ নম্বর রয়েছে। এরপরে হচ্ছে তোমাদের স্পেশাল মডেল টেস্টের পর বিগত বছরের যে প্রশ্নগুলো, গুরুত্বপূর্ণ সালের প্রশ্নগুলো আমি তোমাদের দিয়েছি। তারপরে হচ্ছে 7 কলেজের গুরুত্বপূর্ণ সালের প্রশ্ন দিয়েছি। এরপর বিগত বছরের যে আরও কিছু প্রশ্ন রয়েছে, অনেক পুরনো প্রশ্ন, সেগুলো আমি দিয়েছি যাতে করে রিস্কটা আমাদের এড়িয়ে আমরা থাকতে পারি। এরপর টেস্ট পেপারস থেকে বাছাই করে যতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে সেগুলোর সমন্বয় আমি তোমাদেরকে জাস্ট 4টা মডেলের মাধ্যমে তোমাদেরকে টেস্ট পেপারসের প্রশ্নগুলো সমন্বয় করেছি। তো সবকিছুর সলিউশনস আমাদের শেষের বইয়ের শেষে পিছনের দিকে দেওয়া রয়েছে, তো তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই দুর্দান্ত শর্ট সাজেশনসটি সংগ্রহ করতে চাও, তোমার জাস্ট এই একটি সাজেশনস ফলো করলে তোমার আর কোনো সাজেশনস প্রয়োজন হবে না, তুমি এখান থেকে 100% কমন পাবে। এটা আমি তোমাদেরকে অবশ্যই বলতে পারি বিগত বছরের অভিজ্ঞতার আলোকে। তো তোমরা যারা এই সাজেশনসটি সংগ্রহ করতে চাও তোমরা এখনই আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপ SMS করে। তোমরা যারা প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও অথবা এই বইটি সংগ্রহ করতে চাও, তোমরা যে কোনো কারণেই হোক না কেন আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপ SMS করে। সুপ্রিয় শিক্ষার্থীরা, অনেকগুলো কথা হয়তো শেষে বলে ফেলেছি, কিন্তু এই তথ্যগুলো তোমাদের জানা প্রয়োজন ছিল বলে মনে করি। তো তোমরা যারা শেষ পর্যন্ত এই কথাগুলো শুনেছো বা ক্লাসটি দেখেছো সকলকে ধন্যবাদ জানাই। পারলে লাইভটিকে মানে এই ক্লাসটিকে একটু শেয়ার করে দিও, বন্ধুদের জানিয়ে দিও, হয়তো সেও এই নিয়মিত ক্লাসের মাধ্যমে উপকৃত হবে। যারা অনলাইন লাইভ প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও, তোমাদের ব্যাচে নতুন ব্যাচে কিন্তু ভর্তি চলছে। তো তোমরা 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে আমার সাথে যোগাযোগ করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা শেষ পর্যন্ত আছো সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ তাআলা সকলকে অনেক অনেক ভালো রাখুক, সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।